বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি আজকে বৃহস্পতিবার আমার ব্লগটি শুরু করছি। এখন সকাল কত, সাতটা বাজে না সাড়ে ছয়টা,
এখন সাত মিনিট।
মানে সাতটা বাজার আগ মুহূর্তে আমরা এখন গাড়িতে উঠতেছি, আমরা ফেনী যাব। তো আমার এখন একটু রাখছি, পরে আবার। তো আমরা এখন গাড়িতে উঠে বসেছি। বিসমিল্লাহির রহমানির রহিম বলে আমাদের গাড়িটা স্টার্ট দিয়েছে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন কখন নিয়ে পৌঁছ করে। আসলে আমরা যাচ্ছি আমার শাশুড়িকে দেখতে ফেনীতে। তো এখন আমরা এখানে গ্যাস নিতে গাড়ি থামিয়েছে। তো এখানে আমার ছেলেরা মাছ দেখতেছে অ্যাকোয়ারিয়ামে। তো আসলে আমরা মা আমার শাশুড়িকে দেখে আবার সাথে সাথে রওনা দিব। আমাদের আশা আছে যদি সাড়ে এগারোটার ভিতরে পৌঁছে যায়, এগারোটা সাড়ে এগারোটায়, তো একটু দেখাশোনা করে আবার সাথে সাথে রওনা করব। তো এখন আমরা মাছের অ্যাকোয়ারিয়াম আমার ছেলেরা দেখতেছে, আমি অবশ্য গাড়িতেই বসা আছি, আমার ছেলে শ্যুট করে নিয়ে এসেছে। এই যে মাছ দেখতেছে।
বাচ্চা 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 খাবার খাবে।
তো এখন খিদে লেগেছে, যার কারণে সবাই আবার মিয়ামিতে খাবে। সে সকালের নাস্তা করা হয়নি, তো মিয়ামিতে যথারীতি আমরা সবসময় নাস্তা করি এখানেই। তো এখানে নাস্তাটা শেষ করেই আমরা আবার রওনা দিব, যেহেতু সময় আমাদের কম, আবার ফিরতে হবে। আমার হাজব্যান্ডের অনেকগুলো কাজ আছে, ঢাকায় এসে ওর অনেক মিটিং আছে, মানে অনেক বলতে ইম্পর্টেন্ট, সেজন্য তাড়াহুড়ো করে শুধু আমার শাশুড়িকে দেখা। এই তো আমরা এখন নাস্তা শেষ করে রওনা দিব আবার। তো এখন আমরা সবাই নাস্তা করতে বসে গেছি, কি কি খাবে সবাই ডিসাইড করতেছে, কে কি খাবে সেটাই। এখন তো আসলে হালকার বেশি ভারী নাস্তা না, পরোটা ডাল হয়তো ভাজি এরকম। তো সবাই ডিসাইড করে অর্ডার দিয়ে দিয়েছে। যে ডাল সবজি, এখানে মিয়ামির একটাই ইয়ে, সালাদগুলো খুবই ভালো দেয় আর খাবারের মানটাও ভালো, পরোটাটা অনেক মজা। তো যার কারণে এখানে আমাদের সবসময় আসা যাওয়ার পথে এখানে খেতে হয়। তো আমরা এখন আমার মুত্তাকি খাচ্ছে, সবার প্লেটে নিয়ে নিয়েছি।
এখানে কত শশা, এগুলো অনেকগুলো শশা, শশা কাটি কাটি দিছে।
তো আসার পথে আবার আমার হাজব্যান্ডের এক বন্ধু বা আমাদের অফিসের
খালি সাইজে না হয় অভ্যাস।
ঝাল লাগার কারণে খাইতেছি একটু, নাহলে খাইতাম না।
ডিএমডি যিনি, ওনার বাসায় আবার দাওয়াত দিয়েছে। তো রাতে আবার ঢাকায় ফিরে ওনার বাসায় খাবো।
দেখছো, আমি এবার বলে তোর গলায় কয়
এই যে চাটা খাচ্ছি, খাওয়া শেষ আমাদের নাস্তা। এখন চা দিয়ে আবার বাকি পরোটাটাও শেষ করছে।
মানে।
আমরা এখন খাওয়ার পরে গাড়িতে উঠে বসে বসলাম, আবার গাড়ি স্টার্ট দিয়েছে। আমার বোনের মেয়েও যাচ্ছে, ও ওর বাচ্চার স্কুলের স্কুল খোলা হয়ে গেছে, যার কারণে ও আবার আমাদের সাথেই ফেনী চলে এসেছে। তো এখন আমরা ফেনী চলে আসছি, এটা শহরে ঢুকতেছি, ফেনী শহরের দিকে ঢুকতেছি। তো যার কারণে গাড়িতে একটু ইয়ে হয়েছে, চাপাচাপি হয়েছে। এখন আমরা ফেনী শহরে ঢুকতেছি। প্রথমে আমার বোনের মেয়েকে নামিয়ে দিচ্ছি, নামিয়ে তারপর আমার শাশুড়ির কাছে, আমার বাসুরের বাসায় যাব। আমার বড় বাসুরের বাসায় আছে এখন। এটা হচ্ছে পাঠান বাড়ি। পাঠান বাড়ির ভিতরে আমার বোন এখন বাসা নিয়েছে। আগে ফালাই মাদ্রাসার সামনেই ছিল বাসা। তো এখন আমরা আপার বাসার দিকে যাচ্ছি সবাই, একটু দেখা করে আবার চলে যাব। এই বর্ষাকালে এটার যদিও রোডটা একটু কাঁচা থাকে, কিন্তু এখন দেখতে ভালোই লাগছে, সবুজ চারিদিকে। যে বাসার সামনে সবুজ সবজি করা আছে। আমরা হেঁটে হেঁটে, ভিতরে গাড়ি যায় না, যার কারণে হেঁটে হেঁটে বাসার দিকে যাচ্ছি। তো আমাদের যেহেতু কালকে ফ্লাইট, তো যার কারণে আজ আমি গত রাতে আমাদের লাগেজগুলো মোটামুটি মানে কাপড় চোপড় গুছিয়ে রাখছি, শুধু একটু বাকিটা আমি ফিনিশিং দিব। তো এখন আমি আমার বাসুরের বাসায় চলে এসেছি আমরা সবাই। তো আমার ছেলেরা দাদুর সাথে এখানে শুয়ে আছে, গড়াগড়ি করতেছে, অনেকক্ষণ হয়েছে। তো আসলে আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছে নাস্তা খেতে, তারপরে আবার গ্যাস নিয়েছে দুইবার, যার কারণে বারোটাই বেজে গেছে। তো আমরা এখানে আমার বাসুরদের বাসা হয়তো ওনারা জোরাজোরি করতেছে, খাওয়া খাবো, খেয়ে আমরা চলে যাব। আসলে আমাদের খাওয়ার আজকে প্ল্যান ছিল না, যেহেতু সময় নেই বা আবার রাস্তায় হোটেলে খাওয়ার ইচ্ছে ছিল। তো এটা হচ্ছে আমার বাসুরের বাসা। আমার বাসুরের বাসা হচ্ছে দুইটা ইউনিট মিলে, ওখানে তো ছোটো ছোটো ইউনিট বাসাগুলো দুই বেডে, তো ওনারা দুইটা ইউনিট নিয়েছেন, মানে কিনেছেন, তো যার কারণে প্রায় বাইশশো স্কোয়ার স্কোয়ার ফিটের মতো বাসা। তো আমি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো ওখানে খেয়ে আমরা আবার ইনশাল্লাহ রওনা দিব। তো আমার আশা করি আপনারা আমার এই ভিডিওটি পছন্দ করবেন, ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, লাইক অবশ্যই দিবেন। তো আজকের মতো আমি আমার ব্লগটি এখানে শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ জানিয়ে আসসালামু আলাইকুম।